দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার মনের কোনো ইচ্ছা পূরণ হবে। আজ মন খুশি থাকবে। আজ নতুন কোনো কাজে উদ্যোগ নিতে পারেন। আজ পরিবারের সহায়তায় সকল কাজ সম্পন্ন হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে। আপনার শুভ রং লাল, শুভ সংখ্যা 32, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন লাল প্রবাল। বৃষ রাশি, আর্থিকভাবে সময় ভালো কাটবে। আজ সন্তানের কেরিয়ার সংক্রান্ত কোনো খবর আসতে পারে। আজ তর্ক এড়িয়ে চলুন। আজ আপনার দায়িত্ব বাড়বে। আজ কোনো ক্ষেত্রে আর্থিক বিনিয়োগ না করাই ভালো। আপনার শুভ রং সাদা, শুভ সংখ্যা 18, শুভ দিক অগ্নিকোণ, শুভরত্ন সাদা প্রবাল। মিথুন রাশি, আজ নিজের কর্মের ওপর বিশ্বাস রাখুন। আজ আদালতে মামলা সংক্রান্ত কোনো জটিলতা থেকে মিলবে মুক্তি। ব্যবসায় নতুন ক্ষেত্রে লাভবান হবেন। আপনার শুভ রং সবুজ, শুভ সংখ্যা 92, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না। কর্কট রাশি, আজ দৈনন্দিন সব কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন। আজ শারীরিক ও মানসিকভাবে সুস্থ বোধ করবেন। আজ গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আজ আর্থিক উন্নতির দিকে খেয়াল রাখুন। আপনার শুভ রং সাদা, শুভ সংখ্যা 39, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন। সিংহ রাশি, আজ সকল পরিকল্পনা সফল হবে। আজ ব্যবসায় ভালো মুনাফা আসবে। আজ বুদ্ধিমত্তা দিয়ে যে কোনো সিদ্ধান্ত নিন। আজ তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনার শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 19, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন চুনি। কন্যা রাশি, আজ খ্যাতি ও সম্মান অর্জন করবেন। কোনো বাধা ছাড়াই সকল গুরুত্বপূর্ণ কাজ সফল হবে। এই সময় নিজের বাজেটের দিকে খেয়াল রাখুন। আজকের দিন কাটবে আনন্দে। আপনার শুভ রং সবুজ, শুভ সংখ্যা 12, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না। তুলা রাশি, আপনার পারিবারিক দায়িত্ব বাড়বে। বিনিয়োগের জন্য ভালো দিন। আজ পারিবারিক জীবনে সুখ আসবে। আজ পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কোনো কাজে সময় ব্যয় হবে। আপনার শুভ রং সাদা, শুভ সংখ্যা 22, শুভ দিক পশ্চিম, শুভরত্ন জারকন। বৃশ্চিক রাশি, মনের পরিবর্তে বুদ্ধি দিয়ে বিচার করুন। আজ সঠিক পথ খুঁজে পাবেন। আজ যে কোনো কাজে আসবে সাফল্য। যে কোনো জটিলতা থেকে মিলবে মুক্তি।
আপনার শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা 3, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন প্রবাল। ধনুরাশি, আজ মানসিক শান্তি মিলবে। সকল কাজ পরিকল্পনা মতো সমাপ্ত হবে। আজ কঠোর পরিশ্রমে দিন কাটবে। আজ নেতিবাচক কাজ থেকে দূরে থাকুন। আজ শিক্ষার্থীরা পড়াশোনায় সাফল্য পাবেন। আপনার শুভ রং হলুদ, শুভ সংখ্যা 28, শুভ দিক পূর্ব, শুভরত্ন পোখরাজ। মকর রাশি, আজ নিকটাত্মীয়র সাহায্যে কোনো সমস্যার সমাধান হবে। আজ অলসতা ত্যাগ করুন। আজ ব্যবসায় হবে উন্নতি। আজ সামাজিক কাজে অংশ নিতে পারেন। আপনার শুভ রং নীল, শুভ সংখ্যা 39, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন ইন্দ্রনীলা। কুম্ভ রাশি, আজ সব কাজে আসবে সাফল্য। মহিলাদের জন্য সময়টা অনুকূল। আজ প্রতিযোগিতায় সাফল্য আসবে। আজ অলসতাকে বিরাজ করতে দেবেন না। আজ নিজের কাজের প্রতি সচেতন হন। আপনার শুভ রং নীল, শুভ সংখ্যা 39, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন নীলা। meen rashi, বাড়ির কোনো সদস্যের বিবাহ সম্পর্কিত তথ্য আসবে। আজ অজানা ভয় বা উদ্বেগে দিন কাটবে। আজ আত্মবিশ্বাস বাড়তে পারে। আজ পুরনো বন্ধুদের সঙ্গে সাক্ষাতে ভালো কাটবে। আপনার শুভ রং পিত মুক্ত, শুভ সংখ্যা 27, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন পিত মুক্ত। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।